ওলামায়ে কেরামের ব্যাপারে দুইটা বড় ধরনের আপত্তি আসছে। এক নম্বর আপত্তি হলো ওলামায়ে কেরাম সরকারের সাথে বসলেন কেন? দুই নম্বর আপত্তি হলো ওলামায়ে কেরাম এই ছাত্র জনতা এবং সাধারণ মানুষদের সাথে মাঠে ময়দানে নেমে আসছেন না কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বর্তমান চলমান সংকটময় মুহূর্তে ওলামায়ে কেরামের করণীয় শীর্ষক আজকের এই আলোচনা। এখানে চলমান যে সংকট, এটা জাতীয় সংকট, এটা দেশীয় সংকট, এটা সর্বস্তরের জনগণের সংকট। আমি বলবো এটা আন্তর্জাতিক সংকট। যেখানে বাঙালি বা বাংলাদেশি আছে সেখানে আজকের এই সংকট প্রভাব ফেলেছে। সুতরাং এই সংকট থেকে মুক্তির দরকার, এখান থেকে উত্তোলনের প্রয়োজন আছে। এইভাবে যদি দেশ সামনে অগ্রসর হতে থাকে, চলতে থাকে, তাহলে সর্বোপরি এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে দেশ। মানুষ খাদ্যের অভাবে পড়বে, অর্থনৈতিক বিশাল সংকট তৈরি হবে। এজন্য চলমান এই সংকট থেকে উত্তোলনের প্রয়োজন আছে। এই সংকট থেকে উত্তোলনের ক্ষেত্রে ওলামায়ে কেরামের দায়িত্বটা কি, ওলামায়ে কেরামের করণীয়টা কি, এই প্রশ্নে আমাদের কথা বলতে হচ্ছে কেন? বিভিন্ন জন বিভিন্নভাবে আমাদেরকে টেলিফোন করে জিজ্ঞেস করছে যে ওলামায়ে কেরাম কি করছে। ফেসবুক এবং সোশ্যাল নেটওয়ার্কে সর্বোপরি অনেকেই অনেক অ্যাঙ্গেলে এ ব্যাপারে আপত্তি উঠাচ্ছে যে আলেম সমাজ নামে না কেন, আলেম সমাজের এখানে করণীয় কি, ইত্যাদি ইত্যাদি বিষয়ে বিভিন্ন আপত্তি, বিভিন্ন প্রশ্ন আমাদের সামনে আসছে। এজন্য আমাদের এই প্রসঙ্গে কথা বলার দরকার হয়েছে। গত দুই দিনে দেশ বিদেশ থেকে বিভিন্ন জন আমাকেও ফোন করেছে। আমাকে ফোন করার অর্থ হলো হয়তো উপর লেভেলের বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আমার একটা পরিচিতি আছে, জানাশোনা আছে, এই জন্য আমার জিজ্ঞেস করে, যে যতটুকুন পারতেছে অতটুকুন খোঁজখবর নিচ্ছে। যেসব লেখালেখি অনলাইনে দেখতে পাচ্ছি এবং যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে সরাসরি ফোনে অথবা সরাসরি জিজ্ঞেস করছে, এর উত্তর আমাদের দেওয়া দরকার বা এই ব্যাপারে আলোচনা করা দরকার। ওলামায়ে কেরামের ব্যাপারে যে প্রশ্নটা, যে ওলামায়ে কেরাম এই মুহূর্তে নামছেন না কেন, আমাদের সুস্পষ্ট কথা হলো আজকের এই আন্দোলন এটা প্রাথমিকভাবে সরকার খেদাও আন্দোলন না, এটা কোটা সংস্কারের একটা দাবি, সরকারের কাছে কোটা সংস্কারের একটা দাবি নিয়ে কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা নেমেছে। সরকার চাইলে তাদেরকে আশ্বস্ত করতে পারতেন, আলোচনা করব, তোমাদেরকে নিয়ে আমরা বসবো, সমঝোতা হবে ইত্যাদি করলে এটা সহজ হয়ে যায়। কিন্তু প্রধানমন্ত্রী একটা আপত্তিকর প্রশ্ন করেছেন, বক্তব্য দিয়েছেন, এরপরে আবার দলীয় ব্যক্তিবর্গের দ্বারা তাদের উপর আক্রমণ করা ইত্যাদি ইত্যাদির মাধ্যমে বিশাল আকার ধারণ করেছে এই আন্দোলন। একেবারে দেশের সর্বস্তরে অঞ্চলভেদে এটা ছড়িয়ে পড়েছে। সরকার উপায়ন্তর না পেয়ে এই আন্দোলন থামানোর জন্যে দুইটা পদ্ধতি অবলম্বন করেছে। আমি তো বলেছি দুই কারণে এই আন্দোলন তীব্রতর আকার ধারণ করেছে, আবার দুই পদ্ধতিতে এই আন্দোলনকে তারা দমিয়ে দিয়েছে। আমি বলবো থামিয়ে দিয়েছে, এটা নয়, দমিয়ে দিয়েছে। এক নম্বর, তারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, আমাদের চলমান খোঁজখবরগুলো জাতি জানবে না। এখানে প্রসঙ্গত বলে রাখতে পারি যে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মাধ্যমে দুনিয়াকে সংবাদ দেয়নি, ভিডিওগুলো জাতি জানে নাই, মানুষ জানে নাই, দুনিয়ার অন্যান্য দেশ জানে নাই। কিন্তু চোখ বন্ধ করে কথা আমরা বিশ্বাস করি, পৃথিবীর কেউ না জানলেও পৃথিবীর সৃষ্টিকর্তা সব জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। সুতরাং তিনি সবকিছু জানেন। আপনারা যতই লুকাবেন সব লুকাতে পারেন, রাতারাতি সব দাফন করে ফেলতে পারেন, কিন্তু মালিকের চোখ ফাঁকি দেওয়া যায় না। এক নম্বর হলো ইন্টারনেট বন্ধ করেছেন যাতে দুনিয়ায় না জানে। দ্বিতীয় নম্বর হলো সরকারি অস্ত্র ব্যবহার করে, ব্যক্তি এবং ফোর্স ব্যবহার করে এই আন্দোলন দমিয়ে দিয়েছে। এটা থেমে যায় নাই, এটা মাঝে মধ্যে উস্কে উঠছে বিভিন্ন অঞ্চলে, এটা আবার আবার এটা মানে স্ফুলিঙ্গ ছড়াচ্ছে। হয়তো এটা আরো ব্যাপক এবং বিকট আকার ধারণ করবে, আরো ভীষণভাবে বিস্ফোরণ ঘটতে পারে, নাও ঘটতে পারে। তো এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিটায় ওলামায়ে কেরামের ব্যাপারে দুইটা বড় ধরনের আপত্তি আসছে। এক নম্বর আপত্তি হলো ওলামায়ে কেরাম সরকারের সাথে বসলেন কেন? দুই নম্বর আপত্তি হলো ওলামায়ে কেরাম এই ছাত্র জনতা এবং সাধারণ মানুষদের সাথে মাঠে ময়দানে নেমে আসছেন না কেন? প্রথম প্রশ্নের উত্তর, ওলামায়ে কেরাম সরকারের সাথে বসছেন কেন? প্রশ্ন এটা নয়, দেখতে হবে ওলামায়ে কেরাম বসেছেন না ওলামায়ে কেরামের সাথে সরকার বসেছে। আমার প্রশ্ন কি বুঝতে পারতেছেন? ওলামায়ে কেরাম বসেছে নাকি ওলামায়ে কেরামের সাথে সরকার বসেছে? সরকার বসেছে। কেন? সরকারের কাছে তিনটা গোষ্ঠী গুরুত্বপূর্ণ। এক নাম্বার অরাজনৈতিক একটা গোষ্ঠী, হেফাজতে ইসলাম। মিম্বারগুলো হেফাজতে ইসলাম ওলামায়ে কেরামের দখলে, যার ফলশ্রুতিতে ধর্মীয় স্পৃহা এবং দেশপ্রেম ওলামায়ে কেরামের সংঘবদ্ধতায় জনগণ আলেমদের সাথে একটা বিশাল যোগসাজশ আছে, সম্পৃক্ততা আছে। এজন্য হেফাজতে ইসলাম সরকারের একটা গুরুত্বপূর্ণ মানে দল। দ্বিতীয় নম্বর রাজনৈতিক দুটো দল আছে, একটা দল হলো জামাত শিবির, আর একটা দল হলো বিএনপি। জামাত শিবিরের কাছে সাংগঠনিক শক্তি আছে, শৃঙ্খলা আছে, দেশ বিদেশের সাথে একটা লিঙ্ক আছে, লিয়াজু আছে। আর বিএনপির কাছে বর্তমানে সাংগঠনিক কোনো কাঠামো না থাকলেও ব্যাপক জনসমর্থন আছে। এজন্য সরকার ওই দুটাকে ভিন্নভাবে দমন করছে, আর এদিকে আলেম ওলামার সাথে একটা লিয়াজু এবং সমঝোতা করার চেষ্টা করছে, যাতে করে এই আন্দোলন আর সামনের দিকে বিশাল আকারে, মানে বিশাল আকৃতি ধারণ করতে না পারে। স্বাভাবিক, এটা সরকার চাইবেই, চাইতেই পারে। এখন সরকার যদি আলেমদেরকে আহ্বান করে যে আসেন আপনাদের সাথে আমরা একটু বসবো, সৌজন্য সাক্ষাৎ করব, কথা বলবো বা পর্যালোচনা করব। এখন সরকারি যেহেতু অফিস আছে, সরকারি বৈঠকখানা আছে, ওলামায়ে কেরামকে আমন্ত্রণ জানিয়েছেন, ওলামায়ে কেরাম সেখানে গিয়েছেন। আমি তো বলবো বাংলাদেশে ওলামায়ে কেরামের চেয়ে ত্যাগ আর কেউ দেয় নাই। তাইলে যে ত্যাগী ওলামায়ে কেরাম সরকারের আহ্বানে বসছে, বুঝতে হবে তারা নিজেরা গিয়ে বসেন নাই, বরঞ্চ তাদের সাথে বসার জন্যে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তাদেরকে নিয়ে বসেছে সরকার নিজে। এখন তারা এখানে বসার কারণে আপনারা তাদেরকে হাড্ডিখোর, দালাল, তারপরে ওলামায়ে সু ইত্যাদি ইত্যাদি যে অভিধায় ভূষিত করছেন, এটা অসুন্দর। তারা আজকে আমাদের মুরব্বী, আগামীকাল আমরা আর পরবর্তীদের মুরব্বী হতে পারি। সুতরাং আজকে আমাদেরকে সংযত হওয়া লাগবে। আমাদের চৌকস মুরব্বীগণ সরকারের সাথে কি আলোচনা করেছেন, কি কথা হয়েছে, কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায়, সরকার চাচ্ছে, সরকার চাইতেই পারে, এটা আর ভীষণ আকার ধারণ না করুক। দ্বিতীয় নম্বর, ওলামায়ে কেরাম এই ছাত্র জনতার সাথে যাচ্ছেন না কেন, মাঠে ময়দানে নেমে পড়ছেন না কেন? আমার কথা হলো, এখনো পর্যন্ত এই আন্দোলন কোটা সংস্কার আন্দোলনের সীমাবদ্ধতার মধ্যে রয়েছে, সীমানার মধ্যে রয়েছে। এটা ব্যাপকভাবে সর্বজনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সরকার খেদাও আন্দোলনের রূপ নেয় নাই। এখন ওলামায়ে কেরামকে যদি এখানে যুক্ত করা হয়, যুক্ত হয়ে যায়, তাহলে অটোমেটিকলি জাতি সরে যাবে, আলেমরা ক্ষতবিক্ষত হবে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, ওলামায়ে কেরাম সামনে আসলে, টুপি দাড়িওয়ালারা সামনে আসলে তখন এই আন্দোলনের রূপ আর কোটা সংস্কার এবং সেই আঙ্গিকে না গিয়ে এটা জঙ্গি আঙ্গিকে চলে যাবে, এটা রূপ চেঞ্জ হয়ে যাবে, এটা ইন্টারন্যাশনাল ভাবে ভিন্ন বিতর্কের তৈরি হবে। এখন ভিন্ন একটা বিতর্কের যদি তৈরি হয়, তখন এটার সমাধান কে দিবে? এই যে জামাত ইসলামকে তড়ি গড়ি কি করেছে, নিষিদ্ধ করেছে, ব্যান করে দিয়েছে। জামাত শিবির এই শিরোনামে ব্যান করে নাই, এর সাথে ইসলামী জোড়ানো আছে বলে ব্যান করেছে। নাহলে বিএনপি তো তাদের প্রতিদ্বন্দ্বী দল, বিএনপি ব্যান করলো না কেন?
ওর সাথে কি নেই? ইসলাম নেই। এবং বর্তমান সরকার জামাত ইসলামের সাথে সংসার করছে, দেখছে যে এদের সাংগঠনিক অবস্থানটা কি, সুতরাং সরকার এটা ব্যবস্থা নিতেই পারে। এখন যদি জামাতের সাথে ইসলাম লাগার কারণে তাদেরকে ব্যান করা হয়, আমরাও যদি অরাজনৈতিকভাবে অগ্রসর হই আর ওই ইসলামটাকে আমাদেরকে সামনে এনে আকৃতিটাকে সারা দুনিয়াতে দেখায়, যদি এই আন্দোলনটাকে জঙ্গিদের আন্দোলন হয় আর জঙ্গিদের উত্থান বলে সামনে উপস্থাপন করা হয়, তখন কি উপায় হবে? তখন পুরো দেশের কি উপায় হবে? এজন্য ওলামায়ে কেরাম তাদের সাথে মাঠে নামছেন না, আলেমদের কোনো ভূমিকা নেই, আলেমরা কি করছেন? এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরে আমি বলবো আলেমরা কি করেছেন, কি করতে পেরেছেন আর কি করিয়ে দেখিয়েছেন, কি করে দেখিয়েছেন। 2013 সালে দেখেন বর্তমান সরকারের রাত্রের ঘুম হারাম আলেমরাই করেছে, বর্তমান সরকারের পুরো ভিত কাঁপিয়ে দিয়েছে আলেমরাই। 2013 সালে এই দেশে আলেমরা যা করেছে স্বাধীনতার এই 52 বছর আর কেউ করতে পারেনি। সুতরাং আলেমদের অবদান কি, আলেমদের ভূমিকা কি, আলেমরা কি ভূমিকা রেখেছে এটা 2013 সালে দেখেন। আজকে কেন রাখছেন না, আজকে কেন ময়দানে নামছেন না, এই মুহূর্তে এদের সাথে কেন যুক্ত হচ্ছেন না বা ওপেনলি ময়দানে নেমে যাচ্ছেন না কেন? এটা চৌকস ওলামায়ে কেরাম ব্যাপক ইন্টারন্যাশনাল চালের দিকে নজর করে তারা এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এরপরেও যদি আপনারা বলেন যে আলেমরা নামছে না কেন, আমি বলবো নামে নাই কোথায়, আজকের জুমার দিনেও তো নেমেছে। এরপরে চরমোনাই ঘরানার যে ইসলামিক রাজনৈতিক দল আছে তাদের মধ্যে যারা আলেমরা আছেন তারাও তো কথা বলছেন, তারা মিছিল করছেন, তারা সংহতি জানাচ্ছেন, আমরাও ব্যক্তিগতভাবে সংহতি জানিয়েছি। তাহলে আলেমরা নাই কোথায়? যদি বলেন যে চরমোনাই নামছে, আপনি নামেন না কেন? তা আপনি কি চরমোনাইকে আমার থেকে আলাদা করতে চাচ্ছেন নাকি আমাকে চরমোনাই থেকে আলাদা করতে চাচ্ছেন? তারাও আলেম, আমরাও আলেম, এক গ্রুপ নামলেই তো হলো, কাজ তো হচ্ছে আমাদের। তাহলে আমাদের সবাইকে আপনি নামাতে চাচ্ছেন, যারা রাজনৈতিক তারাও, যারা রাজনৈতিক নয় তারাও, সবাইকে নামানোর আপনার দরকার কি? সবাই নামলেই যে কাজ হয়ে যাবে, এক গ্রুপ তো করতেছে। এখন আপনারা কি দুই ভাগে ভাগ করতে চাচ্ছেন? এটা ঠিক না। সুতরাং আমি বলবো আমাদের যতটুকুন ক্ষমতা আছে, গণ্ডি আছে, আমাদের যতটুকুন কাজ করার এরিয়া আছে, আমরা প্রত্যেকটা এরিয়াতে কাজ করে যাচ্ছি। আমাদের মিম্বরে জোরালো বক্তব্য আমরা দিয়ে যাচ্ছি, আমাদের আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করে যাচ্ছি, আমরা আমাদের সাহারির টাইমের মুনাজাত, পাঁচ ওয়াক্ত নামাজের পরের মুনাজাত, আমাদের অন্যান্য বিশেষ আমলের সময় মুনাজাতে দোয়া, এ সমস্ত শহীদান যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আমরা শাহাদাতের জন্য মর্যাদার দোয়া করা, এরপরে বর্তমান পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য কামনার জন্য যাবতীয় দোয়ার আয়োজন করা, এগুলো আমরা করে যাচ্ছি। আমাদের দোয়ার শক্তিতে এখনো ঠিকই আছে। এখন আমরা ময়দানে নামি নাই, এটা একটা বিষয়। এটা না নামার চৌকস ওলামায়ে কেরাম বুঝছেন যে এই মুহূর্তে এভাবে নয়, ভিন্নভাবে হোক। যদি এটা ব্যাপক জনতার ঐক্যবদ্ধ সংগ্রামের রূপ নেয় এবং সরকার ঘেরাও আন্দোলন হয়, তখন দেখা যাবে কি হবে, তখন হালতে কথা বলবে, অবস্থায় কথা বলবে। এজন্য আমি বিশেষভাবে আমাদের কওমি আলেমরা যারা আছে, বোম মারলে আলিফ বাইরে না, এই সমস্ত ছেলেরা আজকে ওলামায়ে কেরাম মুরব্বীদের ব্যাপারে কি করে কটূক্তিমূলক বক্তব্য দিচ্ছে, কটূক্তিমূলক লেখালেখি করছে। সাবধান। আমি আমার ছাত্র বন্ধুদেরকে, আলেম সমাজকে এবং কওমি ঘরানার সমস্ত ব্যক্তি বিশেষকে আমি বলবো যে এই ব্যাপারে আমরা নীরব থাকি, আমরা অপেক্ষা করি, আমরা অপেক্ষা করি। আপনি এত মুরব্বী সাজার দরকার নেই, আমাদের মুরব্বী আছেন, আমাদের উপরস্থ ব্যক্তিবর্গ আছেন, দায়িত্বশীলগণ আছেন, তারা তাদের চিন্তা ফিকিরে ঐক্যবদ্ধভাবে তারা একটা কাজ করবেন, যেটা ফয়সালা দিবেন আমরা সেটা মেনে নেব, কিন্তু আমরা নিজেরা মুরব্বী সাজার চেষ্টা করব না। এজন্য আমি আমার ঘরানার আলেম এবং ছাত্র সমাজকে আমি বলবো যে আমাদের আপত্তি নয়, আমাদের দোয়া বৃদ্ধি করা দরকার এবং অপেক্ষা করা দরকার। আল্লাহ তাআলা দেশের এই সংকট দূর করুন, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কুদরতি হাতে হেফাজত করুন। যারা শাহাদাত বরণ করেছে তাদের মায়েরা কাঁদছেন, তাদের মা কাঁদছেন, বাবা কাঁদছেন, ভাই বেরাদার আত্মীয় স্বজনদের চোখের পানি ঝরছে। আমি বুকে হাত দিয়ে আল্লাহর কুদরতের কসম করে বলছি, আল্লাহর কসম, সারা দুনিয়ার সমস্ত মায়েরা তার সন্তানকে যতটুকুন ভালোবাসেন, সমস্ত মায়েদের ভালোবাসাকে এক জায়গায় একত্র করলে আমার আল্লাহর একজন বান্দার প্রতি তার চেয়ে বেশি ভালোবাসা রয়েছে। সুতরাং এই মায়েদের চোখের পানির উপর ভিত্তি করে আল্লাহর বান্দাদেরকে যে ক্ষমতার জন্য মেরে ফেলছে, কেউ ক্ষমতা নিজে টিকিয়ে রাখার জন্য, আবার কেউ আরেকজন থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য, এই তো খেলা, এই তো খেলা। এই খেলার মাঝখানে যে আল্লাহর বান্দারা শেষ হয়ে যাচ্ছে, কে অপরাধী কে নিরপরাধ এটা আল্লাহ ঠিকই জানেন। সুতরাং সমস্ত মায়েদের চোখের পানির চেয়েও, মায়ার চেয়েও, মহাব্বতের চেয়েও আল্লাহর বান্দার প্রতি আল্লাহর মহাব্বত বেশি। এজন্য জুলুম এমন এক অপরাধ যার শাস্তি দুনিয়াতে হয় এবং হবেই। শুধু অপেক্ষার দরকার, নিজের চেষ্টা দরকার, অবিচলতা দরকার, আর আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণে দোয়া করা দরকার। আমরা সব সময় সব ক্ষেত্রে প্রতিনিয়ত আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। হাদিসে আসছে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কওম বা কোনো ব্যক্তির ব্যাপারে আশঙ্কা করতেন যে তাদের পক্ষ থেকে কোনো ক্ষতি হতে পারে, তখন নবীজি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, আয় আল্লাহ তাদের যাবতীয় কার্যক্রম আপনার হাতে সুপর্দ করলাম, ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, তাদের সমস্ত খারাপি এবং তাদের অনিষ্ট থেকে আপনার কাছে পানা চাচ্ছি। সুতরাং এই দোয়াটা আমরা এখন বেশি পরিমাণে পড়তে পারি, এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা সাহায্য নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সময়ের প্রয়োজনে আল্লাহ সমস্ত ফিতনা ফাসাদকে দাফন করে বাংলাদেশের মাটি ও মানুষকে হেফাজত করুন। আভ্যন্তরীণ গাদ্দার এবং মীরজাফরদেরকে ধ্বংস করে, বহিরাগত হালাকু খানদের সমস্ত আস্তানাকে উৎখাত করে আল্লাহ এই দেশের সুন্দর পতাকা এবং মানচিত্রকে রক্ষা করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।